মুলতান ইনিংসের 14তম ওভারে নিজের তৃতীয় ওভার করতে আসেন রিশাদ হোসাইন। ওই ওভারের প্রথম বলেই একটি বাউন্ডারি হজম করেন রিশাদ হোসাইন। রিশাদকে বাউন্ডারি হাঁকিয়েছিলেন উসমান খান। আর এটা দেখেই উইকেটকিপার স্যাম বেলিন রিশাদ হোসেনের কাছে এগিয়ে আসেন এবং রিশাদ হোসেনকে কিছু সলা পরামর্শ দেন এবং কিছু টিপস বলে দেন। স্যাম বেলি হয়তো রিশাদ হোসেনকে এটাই বোঝাতে চেয়েছেন, যেহেতু ব্যাটসম্যানরা রানের উপরে আছেন তাই তাদেরকে অন্যদিকে মুভ করতে হবে। তিনি রিশাদকে বলেন এমন বল করতে হবে যাতে ব্যাটসম্যানরা সুইপ করতে বাধ্য হয় এবং রিশাদ হোসেন সেটাই করেন, আর তাতে তিনি সাফল্য পান। কারণ এর পরের বলে রিশাদ হোসেন এমনভাবে বল করলেন সেখানে রিভার্স সুইপ করতে যান ওসমান খান, আর এতেই তিনি উইকেটটা হারিয়ে বসেন। স্যাম বেলিন এবং রিশাদ হোসেনের ফাঁদে পা দিয়ে ওসমান খান যখন উইকেটটা হারালেন তখন নিজের উপর নিজেই মেজাজ হারিয়ে ফেলেছিলেন। এদিকে রিশাদ হোসেনের উইকেট পাওয়া দেখে আবেগী হয়ে এক তরুণী রিশাদ হোসেনকে জড়িয়ে ধরতে আসেন, এমনকি তিনি রিশাদ হোসেনকে ভালোবাসেন এমনটাও জানিয়েছেন। সেই তরুণী বলেন, রিশাদ হোসেন বাংলাদেশের গর্ব, তাকে নিয়ে বাংলাদেশের গর্ব করা উচিত। সে পাকিস্তানে এসে পরপর তিনটি ম্যাচে ভালো পারফর্ম করলো। আশা করছি আগামী ম্যাচগুলোতেও রিশাদ হোসেন ভালো খেলবে। প্রিয় দর্শক, এই তরুণীর এমন মন্তব্যকে আপনারা কীভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।